গতকালকে রেমাল নামক যে ঘূর্ণিঝড়টা গেল সেটার হাত থেকে কিন্তু আমরাও রক্ষা পাইনি, কোনো না কোনো দিক থেকে কিন্তু আমরাও ক্ষতিগ্রস্ত। কালকের দিনটা ছিল আমার কাছে একটা দুঃস্বপ্নের মতো, আর আজকে হলো সেই দুঃস্বপ্ন ভাঙার পরে যে সকাল হয় সেই সকালটা। সকালবেলা এতটাই ফ্রেশ মনেই হচ্ছিল না যে কিছু একটা হয়েছে। যাই হোক, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। রেমাল নামক ঘূর্ণিঝড় যতই আসুক, আল্লাহ তাআলা আমাদেরকে একটা পেট দিয়েছেন, আর এই পেটের ক্ষুধা নিবারণ করার জন্য আমাদের কিন্তু রান্না করতেই হয়েছে। দুপুরবেলা যদিও আমি একটু শর্টকাট রান্না করে ফেলেছিলাম, এই কারণে বাচ্চারা পেট পুড়ে খাবার খেতেই পারেনি, আর এই কারণে বিকেলবেলারও নাস্তার বায়না করছিল। শর্টকাট কি নাস্তা বানানো যায় সেটাই ভাবছিলাম। তারপরে মাথায় আসলো যে দুধ যেহেতু জাল করা আছে, শুধুই একটু চিনি দিয়ে গরম করে নিলেই হবে। আর এখানে পাউরুটি নিয়ে আসা ছিল, সেই পাউরুটিটা একটু পিস করে কেটে নিলাম এবং দুধটা জাল করার পরে একটু ঠান্ডা করে নিয়ে সেটাই আমি আজকে ওদেরকে খাইয়ে দিব। যদিও এটা একটু পুষ্টিকর খাবার, আর আমার ইচ্ছে করছিল না এর চেয়ে বেশি কিছু করে দিতে, কারণ রুমে একদমই বিদ্যুৎ ছিল না। একটা দিনের জন্য আমরা ঠিক আগের যুগে চলে গিয়েছিলাম, সেই মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার এগুলো দিয়ে কি হবে বলেন? সে তো বিপদের সময় কারোর সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করতে পারছিলাম না, এমনকি ফোনে নেটওয়ার্ক ছিল না, ওয়াইফাই ছিল না, কারেন্ট ছিল না। আল্লাহ তাআলার কত বড় শক্তি দেখেন, পৃথিবীতে এত কিছুর মাধ্যম আমাদের প্রধানমন্ত্রী করে দিয়েছেন, কিন্তু চব্বিশ ঘন্টা কারোর সঙ্গে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছিল না। আমার মনে হয় আমাদের নাটোর জেলায় কেউই মনে হয় কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেননি। অন্য জেলাতেও সেম একই প্রবলেম হয়েছিল কিনা আমার কিন্তু জানা নেই, তবে যা এমন প্রবলেম হয়ে থাকলে অবশ্যই একটু জানাবেন। আল্লাহ তাআলা শক্তির কাছে সব কিছু হার মানায়, আল্লাহ তাআলা কিন্তু আবারও মনে করিয়ে দিচ্ছে। তারপরেও আমরা কেন জানি না আল্লাহ তাআলাকে এক নিমিষেই ভুলে যাই, দুনিয়ার সব কিছু নিয়ে ব্যস্ত থাকি। আমার কাছে মনে হচ্ছিল এই ফোনের সামান্য নেটওয়ার্ক না থাকার কারণে কারোর সঙ্গে যোগাযোগ করতে পারছিলাম না, তাতেই আমার কতটা কষ্ট লাগছিল। আর যারা উপকূলীয় বসবাস করা লোকজন তাদের কত না দুর্ভোগ যাচ্ছিল, আমরা দূর থেকে কতটুকুই বা অনুভব করতে পারি সেটা বলেন। গতকালকে আমরা কি কেউ কখনো ভাবতে পেরেছি যে আজকে যে সকালটা হয়েছে সেটা স্বাভাবিক সকাল আসবে? তারপরেও দেখেন আল্লাহর কত বড় রহমত, আল্লাহ তাআলা একদম ফ্রেশ একটা সকাল, সুন্দর একটা সকাল দিয়েছে। আমার কাছে মনে হচ্ছিল হয়তো কয়েকটা দিন আমাদের এই দুর্ভোগটা পোহাতে হবে, ভালো দিন হয়তো খুব তাড়াতাড়ি দেখতে পাবো না, কিন্তু সকাল হওয়ার পরে দেখলাম একদম আকাশ ফ্রেশ, সুন্দর একটা সোনালি সকাল। মহান আল্লাহ তাআলা কত কিছু পারেন, তার হাতে কতই না ক্ষমতা, সেটা কিন্তু আরেকবার একটু হলেও আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, কিন্তু এটা বোঝার মতো ক্ষমতা আমাদের নেই। তো আমাদেরকে আল্লাহ তাআলা সকল কিছু বোঝার মতো তৌফিক দান করুক। আর এটা বলেই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।